নবীর সাহাবী হযরতে আলকামা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে। আল্লাহর নবীর কাছে খবর গেছে, এরা বিরলের ভাইয়েরা মোবাইল থাকলে রেকর্ড করে নাও রে ভাইয়া, আবার কোনোদিন আসিবা না আসি। বাজান রে, আমার এই বয়ানটা আমার জীবনের শেষ বয়ান হইতে পারে, হায়াত থাকলে আসতে পারি, না থাকলে নাও আসতে পারি রে বন্ধু। কিন্তু বাজান রে, এই বয়ানটি তুমি শুনবা, তোমার মারে শোনাইবা, বাবারে শোনাইবা, তোমার বন্ধুরে শোনাইবা। হেদায়েতের মালিক আমরা হুজুর না, হেদায়েতের মালিক কে? আরেকবার বলেন কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আরে যুবক, তুমি যখন রাত্রিবেলা ঘুমাইবা, তুমি তো গান শুনে শুনে ঘুমাও, আমি আবু রাইহানের এই বয়ানটা তুমি একটু শুনবা। আরে বন্ধু, আল্লাহর নবীর দরবারে খবর গেছে, আল্লাহর নবী যাইয়া দেখে আলকামার জবানখানা বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আলকামার মা কই তোমরা বলো না? ডাক দিয়ে কই, নবীজি, আলকামার মা পাশের ঘরে কান্দে। আল্লাহর নবী যাইয়া দেখে আলকামার মা কানতে কানতে পাগলের মতন বেশ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও গো মা। মা কোনো কথা বলে না। আল্লাহর নবী আবার আলকামার কাছে আইছে, আলকামা কথা বলতে পারে না, জবান খুলতে পারে না। বারবার আলকামা হাতের ইশারায় আল্লাহর নবীকে ডাকতেছে। এই চিত্রখানা দেখিয়া আল্লাহর নবীও কান্দি, নবীর কান্না দেখিয়া নবী সাহাবীরাও কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, আপনি কেন কান্দেন গো নবীজি? আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, হেরা জিবরাইল, তুমি দেখো রে জিবরাইল, আমার আলকামা জবানে কালেমা নসিব হয় না। জিবরাইল ডাক দিয়ে কই, হুজুর, আপনার আলকামা তো আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, আমি নবী বুঝলাম না, তুমি জলদি করে বলো না। এ বন্ধু, জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবীজি, আপনার আলকামা আল্লাহর হুকুম মানত, নবীর সুন্নত তরিকায় চলতো, কিন্তু হুজুর আপনার আলকামা মায়ের কথা ভালো মতন শুনতো না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, জলদি করে চল রে সাহাবী, আমার আলকামা তো আল্লাহর আদালতে গ্রেফতার হয়ে গেছে। আলকামার মায়ের কাছে চল। আল্লাহর নবী আলকামার মায়ের কাছে যাইয়া ডাক দিয়ে কই, মা গো, ও মা, তোমার হাতে হাত জোর করি গো মা, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমার কাছে হাত জোর করি মা। আলকামা তোমার সন্তান আমার সাহাবী, তুমি মা যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ জীবনে কোনোদিন তোমার সন্তানকে মাফ করবে না। মা কোনো কথা বলে না, খালি কান্দে আর কান্দে। এক পর্যায়ে আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়িয়ানো আগুন জ্বালায়া দাও, আমি নবী জিন্দা থাকতে আমার সাহাবী যদি জাহান্নামে যায় আমি আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এরা বন্ধু মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আলকামাই আমার সন্তান, আপনি কেন আমার সন্তানকে আপনি আগুনে দিবেন? ওগো নবীজি, আমি মা কি সন্তানকে আগুনে জ্বলা সহ্য করতে পারবো? ডাক দিয়ে কই, হুজুর, দুনিয়ার জমিনে এমন কোন সন্তান নাই, এমন কোন মা নাই, সন্তান ল্যাংড়া হোক, লুলা হোক, কানা হোক, খোড়া হোক, চোর হোক, ডাকাত হোক, ওই সন্তানকে যদি মা বাবার চোখের সামনে যদি কেউ আগুনের মধ্যে নিক্ষেপ করে, দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারবে না। হুজুর নবী গো, আপনার কাছে বলতেছি গো নবীজি, আপনি আমার সন্তানকে কেন আপনি আগুনে জ্বালাইবেন? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, তাইলে আপনি কেন আলকামার উপরে রাগ করিয়া আছেন? মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আমি মা কেনই না সন্তানের উপরে রাগ করব না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা কেন রাগ করিয়াছেন বলেন না। মা জননী ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আলকামা যেদিন থেকে আমি মায়ের পেটের মধ্যে, আমি মা ভালো মতন খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আমি মা ভালো মতন দাঁড়াইতে পারি নাই, উঠতে পারি নাই, বসতে পারি নাই। ওগো নবীজি, আমি মা এই আলকামার জন্য বালিশের কাতার দূরে দূরে টানছি, বিছানার চাদর দূরে দূরে টানছি। হুজুর, আমি মায়ের আলকামার জন্য কত রক্ত না করণ করছি গো নবীজি, কিন্তু হুজুর, এই আলকামা দুনিয়াতে আসার পর আলকামার বাবা দুনিয়া থেকে মারা গেছে। আমি মা মানুষের বাড়িতে কামলা দিয়ে কাজ করিয়ে এই আলকামারে মানুষ করছি। নবী গো, এমন সময় গেছে মানুষ আমার যতটুকু কাজের বিনিময়ে খাবার দিছে, আমি মা বাড়িতে এসে ওই খাবার নিজে খাই নাই, আমি আমার আলকামারে খাওয়াইছি। হুজুর, রাত্রি যখন গভীর হইত, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না গো নবীজি। আমি মা নিজে পেটে পাথর বান্ধাইছিলাম গো নবীজি। আজকে আমার সন্তান বড় হয়েছি, আমি মায়ের কথা শুনে নাই, আমি মা অনেক কষ্ট পাইছি। আল্লাহর নবী ডাকতে কই, মা, ও মা, এই জন্য আমার আল্লাহ নারাজ হয়ে গেছে গো মা। মা গো, এই জন্য আমার আল্লাহ নারাজ হয়েছি। তুমি একটু আগে বললা গো মা, তুমি মা সন্তানকে আগুনে জ্বালানো সহ্য করতে পারবে না। ও মা, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে হাতের আঙ্গুল পুড়িয়া যায়, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন যে আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত জ্বলছে দেয়। মা, আপনি কেমনে কইরা মা হইয়া সন্তানকে আগুনে জ্বালানো দেখতে পারবেন? মা ধরে ডাকতে কই, হুজুর, তাইলে আমি কি করবো গো হুজুর? বাকে নামাইতাম না। আমার নবী মায়ের পাগল নবী, বাবার পাগল নবী, জাহান্নামের জাহান্নামী মানুষগুলোকে জান্নাতে নিয়ে আইছে। আমার নবী উম্মতের জন্য কাঁদছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি নামাজ পড়া ফরজ কিনা? জোরে কোন, আরেকবার বলেন। রোজা করা, যাকাত দেওয়া, পর্দা করা, পিতামাতার খেদমত করা ফরজ। এটাও তোমাকে গুনাহ থেকে বাঁচাবে, জান্নাতের পথে নিয়ে আসবে। আমার নবীজি ডাক দিয়ে কই, উম্মত তোমরা শুনে নাও, আল্লাহ বলেন তোমরা যদি জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচতে চাও, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দার সঙ্গে সঙ্গে তোমরা পিতামাতাকে মহাব্বত করো, ভালোবাসো। আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে বলছেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর আনুগত্য ইবাদত করার পরে তোমরা পিতামাতার খেদমত করো, দয়া করো, মায়া করো। তোমরা যদি পিতামাতাকে খুশি করতে পারো, আমি আল্লাহর জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যারা পিতামাতার সঙ্গে নাফরমানি করবে, পিতামাতাকে অসন্তুষ্ট করবে, এইটা হলো কবিরা গুনাহ। আর এই কবিরা গুনাহ করার দ্বারা আমি আল্লাহর জান্নাতের দরজা তার জন্য বন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী বলেন দুনিয়াতে যেই উম্মত পিতামাতাকে খুশি করে আইব, হাসরের ময়দান যেদিন কায়েম হব, আমি নবী আমার উম্মত দাবি করে জান্নাতের মধ্যে ঢুকাই দেব। সুবহানাল্লাহ বলেন। আর যে সন্তানগুলো পিতামাতার সঙ্গে নাফরমানি করবে, হাসরের ময়দান কায়েম হইতে দেরি হবে, আমি নবী বলবো এটা আমার উম্মত না, ফেরেশতারা কইবো জলদি করে ফিডার জান্নাতের মধ্যে ঢুকা, ফিডার জান্নাতের জাহান্নামের মধ্যে ঢুকা। কথা বলেন ঠিক কিনা?
ওই নবী ডাক দিয়ে কই উম্মত, একদিন সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীর সামনে আইছে, ডাক দিয়ে কই নবী গো আপনি একটু আমাদের জন্য দোয়া করেন। আল্লাহর নবী ডাক দিয়ে কই আমি দোয়া করবো মানে তোমার বাড়িতে তোমার মা আর বাবা নাই? কো আছে। কই ডাক দিয়ে কই তোমার মা আর বাবাকে দোয়া করতে কইও, আমি নবীজি আমিন আমিন কমো, কারণ আমি নবীজি দোয়া করলে কবুল হইব, কিন্তু আমি নবীর দোয়ার আগে তোমার মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল। যারা বলেন আল্লাহু আকবার। এই জায়গায় অনেক ব্যবসায়িক আছেন, অনেক যুবক আছে, অনেক অনেক ভাইরা আছেন। আমরা অনেক সময় আলেমদের কাছে দোয়া চাই, হুজুর একটু দোয়া করে আল্লাহ যাতে ব্যবসার মধ্যে বরকত দেয়। কথা মানে কে? হুজুর একটু দোয়া করেন আল্লাহ যাতে আর্মি বানায়, পুলিশ বানায়, র্যাব বানায়, বিডিআর বানায়। দোয়া চাই না বাজান? কথা মানে চাই না? আলেমরা দোয়া করলে দোয়া আল্লাহর দরবারে কবুল, কিন্তু আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল। কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, কলিজার টুকরা যুবক। কেমন কইরা বুঝাইলে বুঝবেন, কি দিয়ে বুঝাইলে বুঝবেন? আমার কাছে তো বুঝানোর মতন কোনো ভাষা নাই। এই তো কোরআন আমার কাছে আছে, কোরআনটা মাথায় নিয়ে কইতেছি, যদি কোনো মা আর বাবা তোর আর আমার জন্য আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করে, ওই মা আর বাবা আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবে না। তুই আর্মি হবি, পুলিশ হবি, বিডিআর হবি, র্যাব হবি, ওই মায়ের কাছে দোয়া নেই, ওই মায়ের খেদমত কর। ওই মা যদি খুশি হইয়া একবার আল্লাহর কাছে কয়, আল্লাহ ও মালিক, আমার সন্তানরে তুই কোটিপতি বানায় দে, আমার সন্তানরে তুই শিল্পপতি বানায় দে আল্লাহ, ওই মা আর বাবা আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবে না। ওই মায়ের খেদমত কর, ওই বাপরে মহব্বত কর। বর্তমান আমার সমাজে কিছু কিছু যুবক আছে, বাপ মারে মহব্বত করে না, বাপ মারে সালাম দেয় না, কিন্তু শ্বশুর শাশুড়ি ওরে বাপ রে বাপ, সকালবেলা একবার ঘুম থেকে উঠাই আব্বা আসসালামু আলাইকুম, কথা কয় না। দুপুর বেলা একবার আব্বা আসসালামু আলাইকুম, কথা কয় না কে? যুবক, তুই তোর শ্বশুর শাশুড়ি মানে তুই তোর শ্বশুর শাশুড়িকে খেদমত কর, ইসলাম বাধা দেয় নাই, কিন্তু তুই তোর শ্বশুর শাশুড়ির আগে পিতামাতার খেদমত কর, কারণ পিতামাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? সার দেওয়া লাগবে ধানের জমিতে, এখন যুবক তুই যদি ঘাসের জমির দেশ, ধান ভালো হবে? কথা কেনা, ধান ভালো হবে? কোনদিন হবে না। খেদমত যদি করতে হয় পিতামাতার করো, কারণ আল্লাহ নবী বলেন হুমা নারুকা হুমা জান্নাতুকা, পিতামাতা তোর জন্য জান্নাত, পিতামাতা তোর জন্য জাহান্নাম। আমার ভাইরা, মা বাবা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে আল্লাহ কবুল করে নেয়, খারাপ দোয়া করলো আমার আল্লাহ কবুল করবে, কোনোদিন খালি হাতে ফেরত দিবে না।
আমাদের মধ্যে অনেকেই আছে যে মা বাবার সঙ্গে উচ্চ গলায় কথা বলি, মা বাবার সঙ্গে এমন খারাপ আচরণ করে, মা বাবা কিন্তু লজ্জায় কিছু বলতে পারে না। কিন্তু বাদান মনে করে রাখবেন, তাকুল্লাহুমা উফ, পিতা মাতা যদি তোমার আমার কোনো আচরণে উফ শব্দ জবান থেকে বাহির করে, আহ, এই আহ শব্দ আল্লাহর দরবারে কবুল, তুই জীবনে কোনোদিন শান্তি পাবি না। দুনিয়াও তোর জন্য জাহান্নাম, আখিরাতটাও তোর জন্য জাহান্নাম, তুই কোনোদিন শান্তি পাবি না। আর পিতামাতা যদি একবার আল্লাহর কয়, আল্লাহ আমার সন্তানের প্রতি আমি খুশি, তুমিও খুশি হইয়া দাও, ওই মা বাবা বলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করে। কথা কয় না কেন? আরে মুসলমান, আজকে কোন দুনিয়ায় আইছো? আজকে যে মা বাবা তোমার আমার জন্ম না দিলে আজকে তুমি আমি হইতাম না। ওই মা বাবা তোমার আমার যদি মানুষ না করতো তুমি আমি হইতাম না। আফসোস, আজকে আমার সমাজে কিছু কিছু সন্তানরা মা বাবা মারা গেলে এক শুক্রবার, দুই শুক্রবার, তিন শুক্রবার খুব কবর জিয়ারত করে, চার শুক্রবারের বেলায় আর সন্তানের সময় হয় না। এর কারণ কি জানেন? আপনি আমি মা বাবা হইয়া সন্তানকে মানুষের মতন মানুষ করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা খারাপ, মার বাবা আমরা খারাপ, আমার সন্তানকে আমরা খারাপ বানাইছি। কিন্তু সন্তান তোমরা শুনে না, মা বাবা তো তোমার আমার পিছনে টাকা খরচ করতে করতে, টাকা রোজগার করতে করতে মা বাবার মাথার ব্রেন শর্ট হয়ে গেল। সন্তান তোমার তো মাথার ব্রেন শর্ট হয় নাই, তুমি ওই মারে কেমনে ভুলিয়া দাও? ওই মারে যেই বান্দা ভুলিয়া যাবি, দুনিয়াটাও তোর জন্য জাহান্নাম, আখিরাতটাও তোর জন্য জাহান্নাম, কোনোদিন তুই শান্তি পাবি। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, তুমি আমি তো মানুষ, তুমি আমি তো নবী নয়, তুমি আমি সাহাবী নই, তুমি আমি তাবে তাবি নই, তুমি আমি আইম্মায়ে মুস্তাহিদ ওলিয়া উলিয়া নয়, তুমি আমি পীর পাইগম্বর নই, তুমি আমি তো সাধারণ মানুষ। ও বন্ধু, পিতা মাতাকে কষ্ট দিছে নবীর সাহাবীদের মধ্যে একজন সাহাবী, নাম হইতেছে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর সাহাবী হযরতে আলকামা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে। আল্লাহর নবীর কাছে খবর গেছে, এরা বিরলের ভাইরা, মোবাইল থাকলে রেকর্ড করে নাও রে ভাইয়া, আবার কোনোদিন আসিবা না আসি। বাগান রে, আমার এই বয়ানটা আমার জীবনের শেষ বয়ান হইতে পারে, হায়াত থাকলে আসতে পারি, না থাকলে নাও আসতে পারি রে বন্ধু। কিন্তু বাগান রে, এই বয়ানটি তুমি শুনবা, তোমার মারে শোনাইবা, বাবারে শোনাইবা, তোমার বন্ধুরে শোনাইবা। হেদায়েতের মালিক আমরা হুজুর না, হেদায়েতের মালিক কে? আরেকবার বলেন কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আরে যুবক, তুমি যখন রাত্রিবেলা ঘুমাইবা, তুমি তো গান শুনে শুনে ঘুমাও, আমি আবু রাইহানের এই বয়ানটা তুমি একটু শুনবা। আরে বন্ধু, আল্লাহর নবীর দরবারে খবর গেছে, আল্লাহর নবী যাইয়া দেখে আলকামার জবানখানা বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই সাহাবীরা রে, আলকামার মা কই তোমরা বলো না? ডাক দিয়ে কই নবীজি, আলকামার মা পাশের ঘরে কান্দে। আল্লাহর নবী যাইয়া দেখে আলকামার মা কানতে কানতে পাগলের মতন বিষ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই মা গো, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও গো মা। মা কোনো কথা বলে না। আল্লাহর নবী আবার আলকামার কাছে আইছে, আলকামা কথা বলতে পারে না, জবান খুলতে পারে না। বারবার আলকামা হাতের ইশারায় আল্লাহর নবীকে ডাকতেছে। এই চিত্রখানা দেখিয়া আল্লাহর নবীও কান্দি, নবীর কান্না দেখিয়া নবী সাহাবীরাও কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে কই নবী গো, আপনি কেন কান্দেন গো নবীজি? আল্লাহর নবী ডাক দিয়ে কই জিবরাইল, হেরা জিবরাইল, তুমি দেখো রে জিবরাইল, আমার আলকামা জবানে কালেমা নসিব হয় না। জিবরাইল ডাক দিয়ে কই হুজুর, আপনার আলকামা তো আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই জিবরাইল, আমি নবী বুঝলাম না, তুমি জলদি করে বলো না। এ বন্ধু, জিবরাইল আমিন ডাক দিয়ে কই নবীজি, আপনার আলকামা আল্লাহর হুকুম মানত, নবীর সুন্নত তরিকায় চলতো, কিন্তু হুজুর আপনার আলকামা মায়ের কথা ভালো মতন শুনতো না। আল্লাহর নবী ডাক দিয়ে কই সাহাবীরা রে, জলদি করে চল রে সাহাবী, আমার আলকামা তো আল্লাহর আদালতে গ্রেফতার হয়ে গেছে। আলকামার মায়ের কাছে চল। আল্লাহর নবী আলকামার মায়ের কাছে যাইয়া ডাক দিয়ে কই মাগো, ও মা, তোমার হাতে হাত জোর করি গো মা, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোমার কাছে হাত জোর করি মা, আলকামা তোমার সন্তান আমার সাহাবী, তুমি মা যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ জীবনে কোনোদিন তোমার সন্তানকে মাফ করবে না। মা কোনো কথা বলে না, খালি কান্দে আর কান্দে। এক পর্যায়ে আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়িয়ানো আগুন জ্বালায়া দাও, আমি নবী জিন্দা থাকতে আমার সাহাবী যদি জাহান্নামে যায় আমি আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এরা বন্ধু মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আলকামাই আমার সন্তান, আপনি কেন আমার সন্তানকে আপনি আগুনে দিবেন? ওগো নবীজি, আমি মা কি সন্তানকে আগুনে জ্বলা সহ্য করতে পারবো? ডাক দিয়ে কই, হুজুর, দুনিয়ার জমিনে এমন কোন সন্তান নাই, এমন কোন মা নাই, সন্তান ল্যাংড়া হোক, লুলা হোক, কানা হোক, খোড়া হোক, চোর হোক, ডাকাত হোক, ওই সন্তানকে যদি মা বাবার চোখের সামনে যদি কেউ আগুনের মধ্যে নিক্ষেপ করে, দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারবে না। হুজুর নবী গো, আপনার কাছে বলতেছি গো নবীজি, আপনি আমার সন্তানকে কেন আপনি আগুনে জ্বালাইবেন? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, তাইলে আপনি কেন আলকামার উপরে রাগ করিয়া আছেন? মা জননী ডাক দিয়ে কই, নবী গো, আমি মা কেনই না সন্তানের উপরে রাগ করব না? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা কেন রাগ করিয়াছেন বলেন না? মা জননী ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আলকামা যেদিন থেকে আমি মায়ের পেটের মধ্যে, আমি মা ভালো মতন খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আমি মা ভালো মতন দাঁড়াইতে পারি নাই, উঠতে পারি নাই, বসতে পারি নাই। ওগো নবীজি, আমি মা এই আলকামার জন্য বালিশের কাতার দূরে দূরে টানছি, বিছানার চাদর দূরে দূরে টানছি। হুজুর, আমি মায়ের আলকামার জন্য কত রক্ত না করণ করছি গো নবীজি, কিন্তু হুজুর, এই আলকামা দুনিয়াতে আসার পর আলকামার বাবা দুনিয়া থেকে মারা গেছে। আমি মা মানুষের বাড়িতে কামলা দিয়ে কাজ করিয়ে এই আলকামারে মানুষ করছি। নবী গো, এমন সময় গেছে মানুষ আমার যতটুকু কাজের বিনিময়ে খাবার দিছে, আমি মা বাড়িতে এসে ওই খাবার নিজে খাই নাই, আমি আমার আলকামারে খাওয়াইছি। হুজুর, রাত্রি যখন গভীর হইত, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না গো নবীজি। আমি মা নিজে পেটে পাথর বান্ধাইছিলাম গো নবীজি। আজকে আমার সন্তান বড় হয়েছি, আমি মায়ের কথা শুনে নাই, আমি মা অনেক কষ্ট পাইছি। আল্লাহর নবী ডাকতে কই, মা, ও মা, এই জন্য আমার আল্লাহ নারাজ হয়ে গেছে গো মা। মা গো, এই জন্য আমার আল্লাহ নারাজ হয়েছি। তুমি একটু আগে বললা গো মা, তুমি মা সন্তানকে আগুনে জ্বালানো সহ্য করতে পারবে না। ও মা, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে হাতের আঙ্গুল পুড়িয়া যায়, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন যে আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত জ্বলছে যায়। মা, আপনি কেমনে কইরা মা হইয়া সন্তানকে আগুনে জ্বালানো দেখতে পারবেন? মা ধরে ডাকতে কই, হুজুর, তাইলে আমি কি করবো গো হুজুর, বলেন গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমার আল্লাহ মাফ করিয়া দিবে। মা ডাক দিয়ে কই, নবী গো, সত্যি কি আমার আল্লাহ মাফ করবে? আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা, তুমি মা দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না। আলকামার মা দুইটা হাত উঁচু করে উঠাইয়া ডাক দিয়ে কই, আল্লাহ, আমি মা হইয়া আমার সন্তানের জন্য তোমার কাছে হাত উঠাইছি রে আল্লাহ। আমি মা আমার সন্তানকে বদদোয়া করেছিলাম, আল্লাহ তুমি আল্লাহ জবান বন্ধ করছো। আল্লাহ গো, আমি মা আমার সন্তানের উপর খুশি, আমার সন্তানের জবান খুলিয়া দাও। মুসলমান বন্ধুরে, মা আল্লাহর কাছে চাইতে দেরি, কিতাবের লিখেও লিখেছে আমার আল্লাহ আলকামার জবানে কালেমা বাহির করতে দেরি করে না। মুসলমান বন্ধুরে, মা বাবা খারাপ দোয়া করলেও কবুল, ওই মায়ের কাছে বেশি বেশি দোয়া নিবা। এরে যুবক, এই দুনিয়ার জমিনে অনেক মা অনেক বাবা কথা কথায় সন্তানকে বদদোয়া দেন। হাতে ধরে বলে যাই গো মা, হাতে ধরে বলে যাই গো বাবা, জীবনে কোনোদিন ভুলেও সন্তানকে বদদোয়া দিবেন না। কারণ আপনি মা, আপনি বাবা সন্তানকে ভালো দোয়া করলেও কবুল হবে, খারাপ দোয়া করলেও কবুল হবে। কারণ মায়ের দোয়ায় অলি হওয়া যায়, মায়ের দোয়ায় সব কিছু পাওয়া যায় রে বন্ধু।